আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ফলোয়ার্স, আমি আজকে তরকারি বাজারে অবস্থান করতেছি, কাঁচা তরকারির বাজার। আজকের বাজার দর সম্পর্কে আমি জানব। আহ, বিক্রেতা হামিদুর রহমান ভাইয়ের কাছে আমি জানতে চাইব আজকের বাজার দর সম্পর্কে। আজকে আমাকে বাজার দর সম্পর্কে আপনি জানাবেন, কোনটার দাম কত?
পিঁপা বেচতেছি বিশ টাকা কেজি।
পিপা মাত্র বিশ টাকা কেজি। হ্যাঁ, তারপর
তারপর বেগুন বেচতেছি হলো ষাট টাকা কেজি।
বেগুন কালার যেটা বেগুন, সেটা ষাট টাকা কেজি।
হ্যাঁ, কালার ষাট টাকা। আর গোলটা হলো আশি টাকা কেজি।
গোলটা আশি টাকা কেজি। কচুর বই
কচুর বই হলো বিশ থেকে তিরিশ টাকা কেজি।
বিশ তিরিশ টাকা কেজি। আদা কত?
আদা আদা একশো ষাট টাকা কেজি।
আদা বর্তমানে একশো ষাট টাকা কেজি প্রতি কেজি। তারপরে ওটা কি ঝিঙ্গে?
ঝিঙে ষাট টাকা কেজি।
হ্যাঁ, ঝিঙ্গে কত করে কেজি? মাত্র ষাট টাকা কেজি। করলা?
করলা করলা বেচতেছি হলো আশি টাকা কেজি।
করলা আশি টাকা কেজি। পটল কত করে কেজি?
পটল বেচতেছি ষাট।
পটলও ষাট টাকা কেজি। পুঁই শাক কত করে কেজি?
শাক হলো পনেরো টাকা মুঠা, এক মুঠা পনেরো।
এটা আটি হিসাবে বিক্রি হচ্ছে পনেরো টাকা। আর এদিকে আলু কত করে?
আলু বিশ টাকা কেজি।
আলু বিশ টাকা আগেই বলেছেন, তারপর আমরা জানলাম। এই মোটামুটি তরকারি দাম আজকের বাজার দর আপাতত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন দাম আজকের। এটি আমি অবস্থান করতেছি নওগাঁর পত্নীতলা উপজেলা নজিপুর পৌরসভা সদরে। এটি তরকারি বাজার ধামই রোডে অবস্থিত, ধামই রোড কাঁচা বাজারে। সেই কাঁচা বাজার থেকে আপনাদের দাম সম্পর্কে আজকে আমি জানালাম। ভালো থাকবেন, শুভ থাকবেন এবং এই পোস্টটি যারা দেখছেন পরবর্তীতে জানার জন্য আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ সকলকে।